আসসালামু আলাইকুম। আজকে ক্যাবিনেটের নিয়মিত সাপ্তাহিক মিটিং ছিল। মিটিং প্রিজাইড ওভার করেন আমাদের মাননীয় চিফ অ্যাডভাইজার প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজকে চারটি বিষয় মূলত আলোচনা হয়েছে এবং কিছু খসড়া আইন আইন চূড়ান্ত অনুমোদন হয়েছে। প্রথমটা ছিল দুর্নীতি দমন কমিশন সংশোধন ব্রাকেটে সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন হয়েছে। দ্বিতীয়টা ছিল মানব প্রচার মানব পাচার ও অভিবাসী চোরাচালান প্রতিরোধ দমন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়া চূড়ান্ত অনুমোদন হয়েছে। আর তৃতীয় ছিল রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন হয়েছে। আর চার ছিল জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ এর সংশোধন প্রস্তাব নীতিগত চূড়ান্ত অনুমোদন হয়েছে। এই চারটার মধ্যে আমি যেগুলো কি কি ফিচার ছিল সেগুলো আমি একটু বলছি। আপনারা জানেন যে দুর্নীতি দমন কমিশনের উপর আমাদের একটা চিফ অ্যাডভাইজার একটি ইন্টারিম গভর্নমেন্ট একটি রিফর্ম কমিশন করেছিলেন। তাদের অনেকগুলো বাংলাদেশের দুর্নীতি দমন কিভাবে, দুর্নীতিকে কিভাবে দমন করা যায় সেই বিষয়ে তাদের সুনির্দিষ্ট অনেকগুলো প্রস্তাব ছিল। সে বিষয়ে একটা বড় রিপোর্টও ওনারা সাবমিট করেছিলেন। তো সেই আলোকেই দুর্নীতি দমন কমিশনকে কিভাবে আরও এফেক্টিভ একটা অর্গানাইজেশন করা যায় এবং বাংলাদেশের শেখ হাসিনার আমলে যেভাবে দুর্নীতি বিস্তার লাভ করেছিল এটাকে কিভাবে রোধ করা যায় সে বিষয়ে একটি দুর্নীতি দমন আইনটি আজকে সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়া নীতিগতভাবে চূড়ান্ত নীতিগত ও চূড়ান্ত অনুমোদন হয়েছে। এখানে মূল যে জিনিসটা ছিল লাস্ট মোমেন্ট, এটা বেশ কয়েক সপ্তাহ ধরে এটা নিয়ে ডিবেট হচ্ছিল। তো এখানে খুব অনেক বড় কন্ট্রিবিউশন করেছেন, আপনি জানেন বাংলাদেশের ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের প্রধান ইফতেখারুজ্জামান, তার সাথে আমরা এক্সটেন্সিভ আলোচনা করেছেন যারা এই এটা নিয়ে কাজ করছিলেন, ল অ্যাডভাইজার কাজ করেছেন, ক্যাবিনেট সেক্রেটারি কাজ করেছেন এবং দুর্নীতি দমন কমিশনের যে সেক্রেটারিয়েট তারাও কাজ করেছেন। এখানে একটা লাস্ট মোমেন্টে এটা একটা একটা ওভারসাইট বডি, যেটা বাছাই কমিটি, সেটা একটি ওভারসাইট বডি হিসাবে কাজ করার কথা ছিল, সেটাকে ড্রপ করা হয়েছে। কেননা আমাদের দেশে যে দুর্নীতি যেভাবে লেয়ারে লেয়ারে আছে, দেখা যাচ্ছে যে ওভারসাইট একটা বডি করলেও সেখানেও আবার দুর্নীতি বিস্তার লাভ পেতে পারে। তো সেই জায়গায় এই জায়গাটা এই এইটাকে ডিসিশন হয়েছে যে এইটা এই সাজেশনটা নেওয়া হবে না। আর হচ্ছে এটা একটা পাঁচজনের কমিশনার, পাঁচটি কমিশনার থাকবেন, তার মধ্যে অ্যাটলিস্ট এক বা দুইজন, একজন থাকবেন যার IT background আছে। জানেন এখনকার যে দুর্নীতি অনেকাংশেই অনেক বড় বড় দুর্নীতি আসলে আইটির সাপোর্টে করা হয়। আপনার আমরা যত ক্যাশলেস সোসাইটিতে ঢুকছি, ক্যাশলেস ট্রানজ্যাকশনে ঢুকছি, দেখা যাচ্ছে যে অনেক দুর্নীতি যেটা আপনার সেই আগের মতো টাকার বস্তা নিয়ে দুর্নীতি হচ্ছে না, কিন্তু আপনার নিমিষেই একটা ক্লিকের জোরেই এখানে দশ হাজার কোটি টাকা আরেক দেশে চলে যাচ্ছে। তো সেই জন্য একটা IT একটা এক্সপার্ট নেওয়ার কথা বলা হয়েছে এটা, এবং এটা এবং একজন নারী কমিশনার নেওয়ার কথাও বলা হয়েছে। তো আর হচ্ছে যে আরেকটা আরও দুইটা প্রস্তাব লাস্ট মোমেন্টে এসছে, সেটা হচ্ছে যে তাদের কাজের প্রতিবেদন, দুর্নীতি দমন কমিশনের কাজের প্রতিবেদন এখন থেকে তারা ছয় মাস ষান্মাসিক মানে ছয় মাসে অনলাইনে পোস্ট করবেন। এবং আরেকটা হচ্ছে যে যারা দুর্নীতি দমন কমিশনে আছেন তাদের অফিসারদের মূলত, হ্যাঁ এটা এখনও ডিসাইড হয় নাই যে কারা কারা করবেন, বাট একটা নীতিগত ডিসিশন হয়েছে যে দুর্নীতি কমিশনের যে অফিসার বা যারা এই সরাসরি এই দুর্নীতি দমনের সাথে সম্পৃক্ত সম্পৃক্ত তাদের সম্পদের হিসাব দিতে হবে। এটা একটা খুব এটা আজকের ক্যাবিনেটের একটা বড় সিদ্ধান্ত এবং এ বিষয়ে এটা এই নতুন লতে এটা থাকবে আর কি। হ্যাঁ, এইটা অবশ্যই তো অথরিটির যেটা রিলেভেন্ট অথরিটির কাছে দিবেন ওনারা। এটা এখনই কোশ্চেন করেন না, আমার তো অনেকগুলো আরও বিষয়গুলো বলি, তারপরে একবারে কোশ্চেন করবেন প্লিজ। হ্যাঁ, আর একটা হচ্ছে যে মানব পাচার অভিবাসী পরিচালন প্রতিরোধ দমন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের আজকে এটা এটার চূড়ান্ত অনুমোদন হয়েছে। এখানে মেন ইস্যুটা জানেন, বাংলাদেশের থেকে প্রচুর হিউম্যান ট্রাফিকিং হয়, মানুষকে অনেকে বুঝিয়ে সুঝিয়ে তাদের থেকে অনেক সময় টাকা পয়সা নিয়ে এটা বাইরে তাদেরকে পাচার করা হয় এবং এই বিষয়গুলো আমরা খুব সিরিয়াসলি আগের গভর্নমেন্টগুলো খুব বেশি অ্যাড্রেস করা হয়নি, ফলে আমরা অনেক জায়গার থেকে অনেক ধরনের কমপ্লেন পাই যে বাংলাদেশের অনেক ছেলে মেয়ে যারা ট্রাফিকিংয়ের শিকার হয়ে কেউ ধরেন লিবিয়াতে আছে বা অন্যান্য অনেক দেশে আছেন, সেটা আমাদের জাতি হিসাবে এটা আমাদের জন্য এক ধরনের সত্যিকার অর্থে এটা খুব ভালো দেখায় না আর কি। তো এই জায়গায় হিউম্যান ট্রাফিকিংয়ের ক্ষেত্রে একটা গত সপ্তাহে এটা আলোচনা হয়েছিল, সেই আলোচনার আলোকে আজকে যেটা ওনারা ইনক্লুড করেছেন যে আপনি জানেন যে অনেক কে বাইরে নিয়ে যাওয়া যায়, নিয়ে ট্রাফিকিং করে নিয়ে যাওয়া হয় অর্গান ট্রেডের জন্য, আপনাকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে যাওয়া হলো। আপনি দেখেছেন যে বেশ কয়েক বছর আগে উত্তরবঙ্গের কিছু, বিশেষ করে জয়পুরহাট বা বগুড়ার অনেককে অর্গান ট্রাফিকিং মানে কিডনি ট্রান্সপ্লান্টেশনের জন্য অন্যান্য জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। তো এই জিনিসটাও যাতে অ্যাড্রেস হয় এই লতে, সেটা ইনক্লুড করা হয়েছে। আর এই লটার জন্য মহিলা ও শিশু বিষয়, কারণ অনেক মহিলা এবং শিশু ট্রাফিকিংয়ের শিকার হন। তো এই লটা করার আগে গত মিটিংয়ে একটা ডিসিশন ছিল যে মহিলা এবং শিশু মন্ত্রণালয়ের সাথে যাতে একটা এক্সটেন্সিভ একটা আলোচনা হয়, সেটা আজকে ওনারা করেছেন। এটার কি ফিচারগুলো হচ্ছে, আমরা দুই হাজার সালে United Nation Convention Against Transnational Organized Crime U N T O C গৃহীত হয় এবং এই এইটার আলোকে দুই হাজার বারো সালে প্রথম এই মানব পাচার আইন প্রতিহত আইনটা প্রথমটা করা হয়। তো ওইটার পরেও আমরা দেখা যাচ্ছে যে কিছু কিছু জায়গায় ইন্টারন্যাশনাল যেগুলো কনভেনশন আছে, একটা কনভেনশন হচ্ছে প্রোটোকল হচ্ছে Protocol Against the Smuggling of Migrants by Land, Sea and Air, এটা এসওএম প্রোটোকল। এই প্রোটোকলটারও যাতে রিফ্লেক্টেড হয় এই আইনে সেটা ব্যবস্থা নেওয়া হয়েছে। আর যারা যারা এই ট্রাফিকিংয়ের সাথে জড়িত, আমি এর আগেও আপনাদেরকে বলেছি, নীতিগতভাবে যখন অনুমোদন হয়েছে তখন আমরা বলেছিলাম যে যারা যারা এই ট্রাফিকিংয়ের সাথে জড়িত হবেন, জড়িত যাদেরকে সাসপেক্ট করা হবে এবং এটা কোর্টের নির্দেশে তাদের ব্যাংক হিসাব নিষ্ক্রিয় করা, তাদের সম্পদ আটক করা এবং তদন্ত পর্যায়ে প্রয়োজনীয় অভিযুক্তদের বিদেশ গমনে বাধা দান করা, এগুলো মেজারও এই লতে থাকবে। অবশ্যই এটা সাবজেক্ট টু কোর্ট রুলিং। মানব পাচারের ভিকটিমদের ন্যায় বিচার নিশ্চিত করাটাও এটা একটা মূল এই লতে লর একটা বড় একটা ফিচার। আরেকটা হচ্ছে যে আপনারা জানেন যে এখন যেহেতু আমাদের সমস্ত লাইফই অনলাইনে হয়ে গেছে, আমরা সারাক্ষণই অনলাইনে থাকি, তো অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে প্রচুর মানব পাচার হয়। তো অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে যে মানে হিউম্যান ট্রাফিকিংয়ের জন্য যারা বিজ্ঞাপন দেন, হ্যাঁ, খুবই সাটল ওয়েতে তারা এই বিজ্ঞাপনটা দেন যাতে এদেরকে অ্যাট্রাক্ট করে বাইরে নিয়ে যাওয়া যায়, সেইটাও বন্ধ করাও এই আইনের একটা প্রাইমারি গোল ছিল। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে যারা ভিকটিম, পরে যখন ট্রাফিকিংয়ের ভিকটিম, তাদেরকে চাপ দেওয়া হয় এক ধরনের আপোষ করার জন্য, সে আপোষ করা মানে বা তাকে সাক্ষী হিসাবে চাপ দেওয়া হয়। তো এই জায়গায় সাক্ষী এই বিষয়েও অ্যাড্রেস করার জন্য এই লতে কিছু মেজার থাকছে।
এছাড়া আজকে রাজউক ল দুই হাজার পঁচিশ, এটা খুবই ইম্পর্টেন্ট একটা ল। আপনারা জানেন যে রাজউক মানে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের আওতা অনেক বেড়ে গেছে, তারা তাদের যে কাজ, কাজের পরিধিও বেড়ে গেছে। কিন্তু দেখা যাচ্ছে যে এক্সিস্টিং যেটা রাজউকের ল আছে সেটা অতটা দিয়ে আমরা মানে কারেন্ট যেগুলো ইস্যু যেগুলো তৈরি হচ্ছে সেগুলো অ্যাড্রেস করা যাচ্ছে না। তো সেই লটাকে কিভাবে চেঞ্জ, লটাকে অ্যামেন্ড করে নতুন একটা রাজউকের আজকে একটা ল অধ্যাদেশ পাশ হয়ে অ্যাপ্রুভ হয়েছে। এটা হচ্ছে রাজধানী রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ অধ্যাদেশ দুই হাজার পঁচিশের, এটা একটা খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন হয়েছে। এখানে মূল ফিচারগুলো ছিল যে আপনি জানেন যে অনেক ক্ষেত্রে এই খেলার মাঠগুলোকে আমরা নষ্ট করে ফেলি, তারপরে একটা ভূমির তো বিভিন্ন রকমের বিন্যাস থাকে, একটা এটা কি জলাভূমি নাকি এটা উঁচু ভূমি, তো দেখা যায় যে ওই জায়গাটা অনেকে চেঞ্জ করেন, করে এটাকে রাজউকের ভিতরে এটাকে বিভিন্ন ধরনের স্থাপনা তৈরি করেন। তারপরে এটাকে রিডেভেলপমেন্ট, এইখানে মানে অনেক নতুন নতুন ফিচার আসছে যাতে রিডেভেলপমেন্ট, ল্যান্ড রি অ্যাডজাস্টমেন্ট, এটা ষাট ষাট পার্সেন্ট ক্ষেত্রে জমির মালিক একমত হলে, হ্যাঁ, এই পদ্ধতিতে প্রকল্প বাস্তবায়ন, এগুলো এই লতে আছে, এই অধ্যাদেশে আছে। আর এই সময় হ্যাঁ অনেকগুলো এই লটা পাশ করতে করার সময়, এই এটা অ্যাপ্রুভ করার সময় ক্যাবিনেট একটা অনেক লম্বা একটি ডিসকাশন করেছেন। চিফ অ্যাডভাইজার নির্দেশ দিয়েছেন, বলেছেন যে আপনারা জানেন যে পুরো সারা বাংলাদেশেই এখন অনেক জায়গায় গ্রামে গ্রামেও চারতলা পাঁচতলা বিল্ডিং হচ্ছে, কিন্তু কথা হচ্ছে যে এই বিল্ডিংটা কি বাংলাদেশের ন্যাশনাল বিল্ডিং কোড মেনে হচ্ছে কিনা। আমাদের এখানে কিছুদিন আগেও একটা ভূমিকম্প হয়েছে, আমাদের ফায়ার হ্যাজার্ড সবসময় আছে, ফায়ার লেগেই যেতে পারে। তো এখন জনজীবনকে প্রোটেকশনের জন্য আমরা যে বিল্ডিংগুলো করছি সেখানে কি অ্যাডিকুয়েট ফিচার আছে কিনা, এটা কি ভূমিকম্প কে প্রতিহত করতে পারবে কি, বা এটা কি সহনীয় কিনা, বা ফায়ার এখানে ফায়ার সেফটি মেজার নেওয়া আছে কিনা। সেই জন্য আজকে চিফ অ্যাডভাইজার বলেছেন যে এমন কোনো অথরিটি করা যায় কিনা যেটা সারা বাংলাদেশেরই আসলে এই ভবন কনস্ট্রাকশনের অনুমোদনের এটা কাজ করবে। রাইট now যেটা আছে যে সেটা হচ্ছে যে রাজউকের এরিয়ার মধ্যে এই বিল্ডিং নির্মাণের ক্ষেত্রে রাজউকের অনুমোদন লাগে, কিন্তু অনেক ক্ষেত্রে সেটারও ব্যর্থ হয়েছে, যেটা আমরা মাইলস্টোন স্কুলের ক্ষেত্রে আমরা দেখেছি। তো মাইলস্টোন স্কুলের মাঝের সিঁড়িটা ছিল, দুই পাশে কোনো সিঁড়ি ছিল না, ফলে যখন তার উপর একটি বিমান বিধ্বস্ত হলো, সেই বিমানের ফলে যেই বাচ্চা আমাদের ছেলে মেয়েরা, তারা আপনারা দেখেছেন কি নির্মম একটা ট্র্যাজেডি হলো। তারা আসলে যদি দুই পাশে স্টেয়ারকেস থাকতো, সিঁড়ি থাকতো, তাহলে হয়তোবা এতগুলো আমাদের ছেলে মেয়েদেরকে আমরা হারাতাম না। তো এই বিষয়ে চিফ অ্যাডভাইজার আজকে নির্দেশ ছিল গণপূর্ত এবং হাউজিং মিনিস্ট্রিকে যে তারা যেন এটা একটু এক্সামিন করে দেখে কিভাবে একটি এমন কোনো অথরিটি করা যায় কি না যার আওতায় সারা বাংলাদেশে যেখানেই হোক, চারতলা কেউ করছেন, কেউ তিনতলা করছেন। আপনি গ্রামে, আমি কিছুদিন আগে চোদ্দ গ্রামে গিয়েছিলাম, দেখলাম যে ধান ক্ষেতের ভিতরে চারতলা প্রাসাদোপম বাড়ি করে রেখেছেন। আপনি সিলেটে দেখবেন যে অনেক সিলেটি ডায়াসপোরার আমাদের ভাই বোনরা সিলেটের তার প্রত্যন্ত গ্রামে তারা বড় বড় কনস্ট্রাকশন করে রেখেছেন, খুব প্রাসাদোপম বাড়ি। তো এইগুলো প্রত্যেকটা বাড়ির ক্ষেত্রেই যাতে আমরা কনস্ট্রাকশন রুল মেনে চলি এবং ফায়ার সেফটি হ্যাজার্ডগুলো, ফায়ার সেফটিটাও ইনশিওর করি, সেই জন্য উনি আজকে এই খুব একটা নাতিদীর্ঘ একটা আলোচনা হয় এবং এই বিষয়ে চিফ অ্যাডভাইজার নির্দেশ দিয়েছেন। আর মাইলস্টোন বিল্ডিংয়ের ক্ষেত্রেও যাতে মাইলস্টোন স্কুল যা তার বিল্ডিংটা যাতে কমপ্লায়েন্স মেনে চলে, সেই জন্য বিল্ডিংয়ে বলা, এই মিটিংয়ে বলা হয়েছে। আর রাজউকের ক্ষেত্রে অলরেডি এটা নিয়ে কাজ করছে রাজউক কর্তৃপক্ষ, যাতে রাজউকের ভিতরে এই কোনো ধরনের কোনো, আপনি জানেন যে মাইলস্টোন স্কুলের অ্যাপ্রুভালটা ছিল হচ্ছে একটা ইউনিয়ন পরিষদের অ্যাপ্রুভাল। তো রাজউকের যে বিশাল এখন এরিয়া, নারায়ণগঞ্জ থেকে কাল এই সেন্ট্রাল ঢাকা, সেন্ট্রাল ঢাকা থেকে আপনি সাভার পর্যন্ত, এদিক দিয়ে কেরানীগঞ্জ পর্যন্ত, এই রাজউকের পুরো এরিয়ায় যাতে কোনো ইউনিয়ন পরিষদ কোনো ধরনের অ্যাপ্রুভাল, বিল্ডিং অ্যাপ্রুভাল না দিতে পারে, সে বিষয়েও আজকে চিফ অ্যাডভাইজার এবং অ্যাডভাইজারি পরিষদ সুনির্দিষ্ট নির্দেশ দিয়েছেন। আচ্ছা, আর ওই যে রাজউকের লতে যেটা যেগুলো ছিল তার মধ্যে আরও কিছু কিছু ফিচার, ইমারত নির্মাণ, জলাধার খনন, নিচু ভূমি ভরাট বা প্রাকৃতিক জলাশয়ের পানি প্রবাহ বাধাগ্রস্ত বাধাগ্রস্ত করা, খেলার মাঠ উদ্যান খেলার মাঠ উদ্যান, প্রাকৃতিক জলাধারের শ্রেণী পরিবর্তন ইত্যাদি বিষয়ে বিধিনিষেধ আরোপের বিধান এই আরোপের বিধান যুক্ত করা হয়েছে এই নতুন লতে।
উন্নয়ন করতে রাজউকের উন্নয়ন কর্তৃপক্ষের কর্তৃক অনুমোদিত নকশার ব্যত্যয় করে ভবন নির্মাণের ক্ষেত্রে দণ্ড এবং অনুমোদিত ব্যত্যয়কৃত ও ঝুঁকিপূর্ণ স্থাপনা অপসারণের বিধান এই অধ্যাদেশের সাথে যুক্ত করা হয়েছে, এই অধ্যাদেশে আনা হয়েছে। সেই সাথে উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান, সদস্য বা কোনো কর্মচারী কর্তৃক উন্নয়ন কর্তৃপক্ষের নেয়ার স্বার্থে শেয়ার উন্নয়ন কর্তৃপক্ষের শেয়ার স্বার্থ বা চুক্তিতে অংশগ্রহণ অংশগ্রহণে বিধিনিষেধ আরোপ করা হয়েছে। মানে এই বিষয়ে তারা কোনো ধরনের কোনো শেয়ার থাকতে পারবে না। এই ছিল হলো থার্ড। আর চতুর্থ হচ্ছে যে জাতীয় মানবাধিকার কমিশনের অধ্যাদেশ, আপনি জানেন এই বছর এই মাসের সাত তারিখে নয় তারিখে একটা অ্যাপ্রুভ হয়েছে। সেটার লাস্ট মোমেন্টে কিছু অবজারভেশন এসছে এবং কিছু অ্যামেন্ডমেন্টের প্রয়োজন পড়েছে, সেই জন্য আজকে জাতীয় মানবাধিকার কমিশনের এই এই লটা অধ্যাদেশটা, সংশোধনী অধ্যাদেশটা পাশ হয়েছে, অ্যাপ্রুভ হয়েছে। হ্যাঁ, চূড়ান্ত অ্যাপ্রুভ হয়েছে। এটা জাতীয় মানবাধিকার কমিশনকে, এখানে মূল যে বিষয়টা এসছে সেটা হলো জাতীয় মানবিক মানবিক মানবাধিকার কমিশনকেই জাতীয় প্রতিরোধ ব্যবস্থা, ন্যাশনাল প্রিভেন্টিভ মেকানিজম হিসাবে কাজ করার ক্ষমতা দিয়ে ক্ষমতা দেওয়া হয়েছে আর কি। এখানে আপনি জানেন যে একটা ইন্টারন্যাশনাল একটা কনভেনশন আছে, অপশনাল প্রোটোকল আছে, optional protocol to the convention against torture and other cruel, inhuman or degrading treatment or punishment, OPCAT, O P C A T, O অপক্যাটের এর পক্ষে রাষ্ট্রীয় সংস্থা, আমরা এটার পক্ষ নিয়েছি, এটার আমরা সিগনেটরি। তো আমরা এর পক্ষে এই অপক্যাটের হয়ে কাজটা করবে আমাদের এখানে এই যে এনপিএম, ন্যাশনাল প্রিভেন্টিভ মেকানিজম, এরা এই কাজটা করবে। আর ন্যাশনাল প্রিভেন্টিভ মেকানিজমের এর আর্থিক ও প্রয়োজনীয় ক্ষমতা সম্পন্ন একটি জাতীয় প্রাতিষ্ঠানিক ব্যবস্থা, এটা ব্যবস্থা হিসাবে এটা এমার্জ করবে। দেশের বিভিন্ন আটক করার স্থান ও স্বাধীনভাবে পরিদর্শন করার এখতিয়ার এর থাকবে। অপক্যাটের অধীনে জাতীয় মানবাধিকার কমিশনকে অপক্যাটের জাতীয় প্রতি অধীনে জাতীয় প্রতিরোধ ব্যবস্থা হিসাবে কাজ করার ক্ষমতা দেওয়া হয়েছে। মানে অপক্যাটের অধীনে ন্যাশনাল যে হিউম্যান রাইটস কমিশন যেটা করা হলো, যেটা আছে এখন, সেটাই কাজ করবে এনপিএম হিসেবে, ন্যাশনাল প্রিভেন্টিভ মেকানিজম হিসাবে এটা কাজ করার ক্ষমতা দেওয়া হয়েছে। এই ছিল আজকের ক্যাবিনেটের মিটিংয়ের ডিসিশন এবং আলাপের সারবস্তু। কমিশনকে আমার মনে হয় না পুনর্গঠিত করার কোনো এখানে কোনো ইস্যু আছে। যেটা হচ্ছে যে বাছাই কমিটিরই পরে একটা ওভারসাইট কমিটি হিসেবে কাজ করার কথা, তো এই ওভারসাইট কমিটি হিসেবে কাজ করবে না, এটা হচ্ছে মেন। অনেক সময় হয় যে আপনি একটা একটা প্রতিষ্ঠান করলেন, ওইটার আবার আপনি হায়ার একটা ওভারসাইট কমিটি করলেন, দেখা যায় যে ওই কমিটির লোকগুলাই অনেক ক্ষেত্রে সুপার পাওয়ারফুল হয়ে যায় এবং সেক্ষেত্রে তখন স্বাধীন কমিশনের কাজটাকে অনেক ক্ষেত্রে ব্যাহত হতে পারে।
স্বাধীন কমিশনের সঙ্গে সাংঘর্ষিক।
এটা তো আপনি মানে সত্যিকার অর্থে আমরা তো সবসময় আমাদের আশাটা কি যে এটাকে আমরা এমনভাবে স্ট্রেংথেন করা হচ্ছে, যে লগুলো আনা হচ্ছে যাতে এটা ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে পারে, ট্রুলি ইন্ডিপেন্ডেন্টলি যাতে কাজ করতে পারে, সে আলোকে করা হচ্ছে। এখন আমার মনে হয় যে আস্তে আস্তে আমরা ওই জায়গায় যেতে পারবো যে জায়গায় আমরা বলবো যে আমরা একটা করাপশন ফ্রি সোসাইটি। সেক্ষেত্রে দুদককে আরও স্ট্রেংথেন করা হবে এবং সে সে আলোকেই এই মেজারগুলো নেওয়া হয়েছে। আপনারা জানেন যে রোহিঙ্গারা প্রথম অনেক বছর, এরা উনিশশো আটাত্তর সালে এসছে, একানব্বই সালে এসছে, দুই হাজার ছয় সালে এসছে। তো লাস্ট যেটা বড় অ্যারাইভালটা ছিল হলো অগাস্ট সেপ্টেম্বর দুই হাজার সতেরো সালে, তখন সাত লক্ষ চল্লিশ হাজার এসছিলেন। তো এরপরে যে আবার আপনি যেটা বললেন সেটা হচ্ছে যে আপনি জানেন যে অক্টোবর দুই হাজার তেইশ থেকে এখন পর্যন্ত এই রাইট now পর্যন্ত দেড় লক্ষের মতো এসছে। এটা ইউএনএইচসিআর এর একটা হিসাব, ইউএনের হিউম্যান রাইট। আর দুই হাজার সতেরো সালের পরের থেকে এই পর্যন্ত সত্যিকার অর্থে মানে আমাদের এই ইন্টারিম গভর্নমেন্ট দায়িত্ব নেওয়ার আগ পর্যন্ত খুব কোনো আসলে এই পুরো ক্রাইসিসটাকেই ফরগোটেন হয়ে গিয়েছিল। এই ক্রাইসিসটা নিয়ে কেউ কোনো কথাও সেইভাবে আসলে বলেনি। এই ইন্টারিম গভর্নমেন্টের সবচেয়ে আমি বলবো যে ওয়ান অফ the success হচ্ছে যে এই ক্রাইসিসটাকে পুরো ইন্টারন্যাশনাল ম্যাপে নিয়ে আসা, ইন্টারন্যাশনাল টকিং পয়েন্টসে আনা। এই জন্য দেখেন প্রফেসর ইউনূসের অনুরোধে এবছর সেপ্টেম্বরের তিরিশ তারিখে একটা international for the first time একটা ইন্টারন্যাশনাল একটি কনফারেন্স হলো রোহিঙ্গাদেরকে নিয়ে। সেখানে রোহিঙ্গাদের চারজন লিডার ওইখানে স্পিক কথা বলেছেন, ওয়ার্ল্ডের টপ যতগুলো দেশ ছিল তাদের প্রতিনিধিরা ওইখানে কথা বলেছেন এবং সেই কনফারেন্সে ইউএস এবং ইউকে ছিয়ানব্বই মিলিয়ন ডলার ওদেরকে সাহায্যের কথা বলেছেন। এটা ছিল একটা খুবই ইম্পর্টেন্ট একটা মাইলস্টোন রোহিঙ্গাদের ক্রাইসিস নিয়ে। তারপরে একটা ছিল যে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে ভিজিট করেছেন এবং উনি রোহিঙ্গাদেরকে তার সলিডারিটি এক্সপ্রেস করে তাদের সাথে একদিন উনি রোজা রেখেছেন। উনি আসাতে যেটা হয়েছে যে আবার এই যে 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 ক্রাইসিসটা নিয়ে আবার ইন্টারন্যাশনালি কথা হয়েছে। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে এই যে এটা যে একটা ফরগটেন ক্রাইসিস ছিল সেটাকে আবার ইন্টারন্যাশনালি আবার আমরা গ্লোবাল ম্যাপে নিয়ে আসার একটা বড় রকমের চেষ্টা ছিল এবং সেই ক্ষেত্রে আমি বলবো যে আমরা সাকসেসফুল হয়েছি। এটা নিয়ে রোহিঙ্গাদেরকে নিয়ে কক্সবাজারেও এই এই বছরের পঁচিশে আগস্ট একটা তিন চার দিনের একটা কনফারেন্স হয়েছে, দোহাতে, কাতারের রাজধানী দোহাতে কনফারেন্স হয়েছে। আমাদের এফার্টটা সারাক্ষণই আছে, এটা নিয়ে যতটা এফার্ট দেওয়া যায়, এবং আমরা মনে করি যে এইটা যদি অনেক আগের থেকেই এফার্টসটা দেওয়া হতো দুই হাজার সতেরো সাল থেকেই, তাহলে আসলে এই পরিস্থিতি সৃষ্টি হতো না। কিন্তু উনি তখন তো যেটা হয়েছে যে উনি মাদার অফ হিউম্যানিটি এটা একটা সেল করতে চেয়েছিলেন, রিয়াল কাজটা না করে ওনার ধান্দা ছিল সেটা, এই পতিত স্বৈরাচারের। তো ফলে যেটা হয়েছে যে ফোকাসটা চলে গেছে এবং ইভেনচুয়ালি যেটা হয়েছে যে ইউক্রেনের ওয়ার, সুদানের গৃহযুদ্ধ, গাজায় জেনোসাইড, এই পুরো জিনিসগুলো গ্লোবাল অ্যাটেনশনটা অন্যদিকে ডাইভার্ট করে নিয়েছিল। এই গভর্নমেন্ট প্রথম থেকে এসেই এই ব্যাপারে সিরিয়াস ছিল। প্রফেসর ইউনূস প্রথমে এসেই উনি যেটা করলেন যে হাই রিপ্রেজেন্টেটিভের একটা অফিস করলেন, একজনকে হাই রিপ্রেজেন্টেটিভ রাখলেন রোহিঙ্গা ক্রাইসিসটাকে সরাসরি ডিল করার জন্য। তো এবং দেখেন আমরা এই অনুযায়ী অনেকের সাথে কথা হয়েছে। এই আমরা মনে করি যে যে এফার্টটা আছে, যে এফার্টটা এই গভর্নমেন্ট নিয়েছে, সেই এফার্টের কারণে রোহিঙ্গাদের ক্রাইসিসটা এখন পুরো পৃথিবী খুব ভালোভাবে জানে। এটার আপনি হয়তো আজকে এটার ফলাফল পাচ্ছেন না, বাট সামনের দিনগুলোতে ইনশাল্লাহ আমরা অবশ্যই গুড রেজাল্ট পাবো। নির্বাচন বা বাউল নিয়ে কোনো আলাপ হয়নি, তবে আমি যেটা জানি আমাকে সেটা হচ্ছে যে যারা বাউলদেরকে অ্যাটাক করেছেন তাদেরকে খুব দ্রুত অ্যারেস্ট করার নির্দেশ দেওয়া হয়েছে, হ্যাঁ, এবং সেই অনুযায়ী মানিকগঞ্জের পুলিশ কাজ করছে। অন্যান্য জায়গায়ও যদি দু একটা যেখানেই অ্যাটাক হয়েছে সেই জায়গায় এটা তারা খুব সারাশি অভিযান করছে, খুব দ্রুত আপনারা ফলাফল জানতে পারবেন। আপনি দৃশ্যমান জিনিস, এই যে যেমন ধরেন এই যে মাইলস্টোনের ট্র্যাজেডিটার পরে তো আমরা জানতে পারলাম যে এই বিল্ডিংটার রাজউকের কোনো অনুমোদনই নাই। এই যে এরকম কত জায়গায় যে কত ধরনের ভয়ানক গ্যাপ আছে সেটা তো আমরা অনেক ক্ষেত্রে জানতে পারছি। জিনিসটা হচ্ছে যে আপনি পনেরো সাড়ে পনেরো বছর ধরে আপনি উন্নয়নের জারিজুরি করেছেন, কিন্তু যেগুলো কাজ রেগুলেটরি ফ্রেমওয়ার্ক যে তৈরি করা, পুরো বাংলাদেশ ব্যাপী কনস্ট্রাকশন হচ্ছে। আমরা যারাই ঢাকায় ওয়েল অফ যারাই আছেন তারা তাদের গ্রামের বাড়িতে যে দোতলা বাড়ি করছেন, গ্রামের মধ্যেও আপনি দেখেন কে কয়জন টিনের বাড়ি করেন, সবাই তো চেষ্টা থাকে যে তারা একটা পাকা বাড়ি করবেন। তো এগুলোর ক্ষেত্রে তো সত্যিকার অর্থে আপনার কনস্ট্রাকশন যে রুলস সেগুলো মেনে নেওয়া উচিত। এই যে যে গ্রামের যে ছেলেটা ইঞ্জিনিয়ার, সে ডিপ্লোমা পাস হোক আর গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার হোক, তারা যে বাড়িটা করছেন সেটা কি নিয়ম মেনে করছেন কিনা, এই বিষয়গুলো তো এইটা আগে আলাপই হয় নাই। তার ফলে এই যে যে রাজউকের এই কথাটা বলা হয়েছে, চিফ অ্যাডভাইজার বারবার বলছেন যে যাতে বাংলাদেশের কোনো একটা বাসাও বাড়িও যেন অ্যাপ্রুভাল ছাড়া না হয়, মানে এটা যেন নিয়ম মেনে হয়। এটা পুরো পৃথিবীতেই আছে, পুরো পৃথিবীতে হলে আমরা এখানে করতে পারবো না কেন? আর আপনি যদি কিছু কিছু জায়গায় দেখবেন যে তো ওইখানে প্রসপ্যারিটি এসছে, আপনি সিলেটের কিছু কিছু উপজেলায় দেখবেন যথেষ্ট প্রসপ্যারিটি, আপনি ইয়েতে যান, লাকসামে যান, আপনি চোদ্দ গ্রামে যান, এখানে অনেকে দোতলা, তিনতলা, চারতলা বাড়ি করছেন তাদের গ্রামের বাড়িতে। হ্যাঁ, লক্ষ্মীপুরে যান। তো এই জিনিসগুলোকে অ্যাড্রেস তো আমাদেরকে করা হয়নি। এই কাজটা আজকে শুরু হয়েছে, এই কাজটা আমরা করছি। এবার রাজউকের এটা আস্তে আস্তে রাজউকের এই সাকসেসটা এবং এই এটাকে বলা হয় যে অন্যান্য সিটি কর্পোরেশনেরও যাতে এই ধরনের ওভারসাইট বডি থাকে বা এই যে বিল্ডিং অ্যাপ্রুভালের জন্য যেন বিশেষ টিম থাকে, তারা এগুলো ওভারসাইট করতে পারেন বা কেউ যদি এটার ব্যত্যয় করে কোনো কনস্ট্রাকশন না করেন। অন্যান্য আরও তো নয়টা সিটি কর্পোরেশন আছে। আমরা তো প্রধান উপদেষ্টা তো আশা ব্যক্ত করেছেন, আপনি যদি ওনার স্পিচটা দেখেন উনি আশা ব্যক্ত করেছেন। সে আশাটা তো আমরা সবাই করি যাতে তারা তাদের বাড়িতে যে ঈদ করতে পারে, তাদের বাপ মার যে কবর এখনও আছে সেখানে যে তারা কবর জিয়ারত করতে পারে, তাদের আত্মীয় স্বজনের সাথে একসাথে মিলে তারা যেন ঈদ করতে পারে, এটা তো সবার আশা। কিন্তু এইটা বাস্তবায়নের জন্য যে কাজগুলো আপনারা আমাদেরকে তখনই অ্যাকিউজ করতে পারতেন যে এইটা বাস্তবায়নের জন্য যদি আমরা কোনো কাজ না করতাম, এটার জন্য যথেষ্ট এফার্টস দেওয়া হচ্ছে। এখানে হাই রিপ্রেজেন্টেটিভের একটা অফিস করা হয়েছে, ওনার একটা টপ প্রায়োরিটি হচ্ছে রোহিঙ্গা ক্রাইসিস। এটা নিয়ে খুব এমন কোনো গ্লোবাল সুপার পাওয়ার নাই বা আমাদের নেইবার নাই যাদের সাথে এটা নিয়ে নিবিড়ভাবে আলোচনা হয়নি। আউটপুটটাই তো দেখছেন যে ইন্টারন্যাশনাল, আপনি ফর আপনি এই যে দুই হাজার সতেরো সালে রোহিঙ্গারা এসছে, আপনার ইউএনের একটা মেজর কনফারেন্সটা কবে হলো? এই আমাদের সময় দুই হাজার পঁচিশের তিরিশে সেপ্টেম্বর হয়েছে। এখন আপনি আগে তো এটা ফরগোটেন রাখা হয়েছিল, তো সেইটাকে আমরা সামনে এনেছি। এখন আপনি যেটা চাচ্ছেন যে খুব দ্রুত রেজাল্ট, সত্যিকার অর্থে ডিপ্লোম্যাসিতে খুব দ্রুত তো রেজাল্ট সবসময় হয় না, বাট আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের এফার্টসটা সবসময় রাখতে হবে এবং সেই কাজটা চিফ অ্যাডভাইজার এবং এই ইন্টারিম গভর্নমেন্ট এই কাজটা করছেন।